আপনি কি জানেন এমন এক মন্দির আছে যেখানে এই মন্দির পাহারা দেয় পাহাড়, এখানে প্রদীপ জ্বালায় হাওয়া, এখানে ঘন্টা বাজায় নদী। এই জায়গায় মানুষ শিবের ভক্ত নয়, প্রকৃতি নিজেই এখানে শিবের পরম ভক্ত। আজ আমরা যাব সেই অলৌকিক স্থানে, কেদারনাথ, যেখানে স্বয়ং শিব পৃথিবীর চোখ থেকে আত্মগোপন করেছিলেন, আর যেখানে হিমালয় আজও তাকে সযত্নে ধারণ করে রেখেছে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অধ্যায়ে লুকিয়ে আছে কেদারনাথের এমন এক গূঢ় রহস্য যা পৃথিবীর খুব কম মানুষই জানে। তাই গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের কাহিনী, কেদারনাথ, যেখানে প্রকৃতি শিবের ভক্ত। কেদারনাথ উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার পাঁচশো তিরাশি মিটার বা এগারো হাজার সাতশো পঞ্চান্ন ফিট উচ্চতায় এটি অবস্থিত। এর চারপাশে দাঁড়িয়ে আছে কেদার ডোম, ভরতকুণ্ঠ, চৌখম্বা পর্বতশ্রেণী আর মাঝখানে একটি প্রাচীন পাথরের মন্দির যা সৃষ্টির আদি স্মৃতি বহন করে। এটি শুধু একটা মন্দির নয়, এটি একা দাঁড়িয়ে থাকা এক অটুট বিশ্বাসের প্রতীক। শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। সমস্ত এলাকা হিমশৈলীতে ঢেকে যায়, মানুষ নিচের দিকে চলে যায়, কিন্তু দেবাদিদেব মহাদেব থেকে যান, পাহাড় থাকে, প্রকৃতি তার ধ্যানে নিমগ্ন থাকে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, পাণ্ডবরা জয়ী হলেও তাদের হাত নিজের আত্মীয়দের রক্তে রঞ্জিত। প্রায়শ্চিত্ত চায় এবং মহাদেবের দর্শন চায়, কিন্তু মহাদেব রুষ্ট, তিনি তাদের দেখা দিতে চাননি। তাই শিব একটা বিশাল ষাঁড়ের রূপ ধারণ করলেন এবং হিমালয়ের গহীনে লুকিয়ে পড়লেন। পাণ্ডবরা মহাদেবের ছলনা বুঝতে পেরে তাড়া করলেন। ভীম তার গদা নিয়ে ঝাঁপিয়ে পড়তেই ষাঁড়টি মাটির ভেতরে প্রবেশ করার চেষ্টা করল, আর তখনই ষাঁড়ের দেহ পঞ্চভাগে বিভক্ত হয়ে গেল। সেই থেকেই জন্ম নিল Panch Kedar.
এই Panch Kedar হল এক নম্বর কেদারনাথ, যেটা শিবের পশ্চাৎদেশ বা কুঁচ। দু নম্বর তুঙ্গনাথ, মহাদেবের বাহু। তিন নম্বর রুদ্রনাথ, মুখ। চার নম্বর মদমহেশ্বর, নাভি। এবং পাঁচ নম্বর কল্পেশ্বর, জটা ও মস্তক। মহাদেবের এখন সম্পূর্ণরূপে কোথাও নেই, তিনি খণ্ডিত হয়ে চিরপূর্ণ। কেদারনাথে পূজিত হয় শিবের পশ্চাৎদেশ, যা একটি ত্রিকোণা প্রাকৃতিক শিলাখণ্ড রূপে বিরাজমান। এই শিবলিঙ্গ হস্তনির্মিত নয়, প্রকৃতির হাতে গড়া, অসমান ও রুক্ষ, যেন ভগবানও এই পৃথিবীর মতোই অসম্পূর্ণতা ধারণ করেন। কে তৈরি করেছিল এই অসম্ভব মন্দির? পুরাণ বলে পাণ্ডবরা প্রথম একটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, আর ইতিহাস বলে Adi Shankaracharya অষ্টম শতাব্দীতে বর্তমান মন্দিরটি পুনর্নির্মাণ করেন। একবার ভেবে দেখুন তো, তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উচ্চতায় আটশো বছর আগে এত বড় বড় পাথরের খণ্ড বিনা সিমেন্টে এমনভাবে জোড়া লাগানো যে আজকের ইঞ্জিনিয়াররাও বিস্মিত হন। মন্দিরের স্থাপত্য কাঠামোগতভাবে অলৌকিক। প্রাচীরগুলি এতই মজবুত যে শতাব্দীর পর শতাব্দী ধরে তুষারপাত, ভূমিকম্প ও বন্যা সামলেছে। দু হাজার তেরোর সেই প্রলয় ও ভীমশিলার অলৌকিক রক্ষা। জুন দু হাজার তেরো, মেঘ ভাঙা বৃষ্টি, মন্দাকিনী নদী উন্মত্ত, চারদিক কাদা ও পাথরের স্রোতে ভেসে যাচ্ছে, হাজার হাজার মানুষ হারিয়ে গেল। কিন্তু মন্দিরের ঠিক পেছন দিক থেকে একটি বিরাট পাথর ভীমশিলা নেমে এসে দাঁড়ালো, স্রোতকে দুই ভাগে ভাগ করে দিল। মন্দির অক্ষত রইল। বিজ্ঞানীরা বললেন এটি প্রাকৃতিক ভূতাত্ত্বিক ঘটনা, আর ভক্তরা বলেন পাহাড় নিজেই শিবের রক্ষা কবচ হয়ে দাঁড়ালো। নভেম্বর থেকে এপ্রিল এই সময়টা মন্দির বন্ধ থাকে, কিন্তু লোকবিশ্বাস কেদারনাথ কখনো খালি থাকে না। কথিত আছে নাগা সন্ন্যাসীরা গুপ্ত রীতিতে পুজো চালিয়ে যান, দেবতা ও পরিগণ এসে আরাধনা করেন। প্রকৃতি নিজেই জপ, ধ্যান ও আরতি চালায়।
এই সময় মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, যেন দেবতা প্রকৃতির সাথে নির্জনে কিছুক্ষণ কাটাতে চান। এখানে এসে মানুষ অনুভব করে কিচ্ছু বলার থাকে না, চোখ নিজে থেকেই অশ্রু বিসর্জন দেয়। কেন? কারণ শিব এখানে মূর্তিতে নন, তিনি নীরবতার মাঝে উপস্থিত। কেদারনাথ আসলে অহংকারের দাহ, ভয়ের অবসান, আত্মার সঙ্গে সরাসরি কথোপকথনের সেই মুহূর্ত। কেদারনাথ আমাদের শেখায়, ভক্তি মানে চাওয়া নয়, ভক্তি মানে আত্মসমর্পণ। যেখানে প্রকৃতি স্বয়ং ভক্ত, সেখানে মানুষের নীরব উপস্থিতি যথেষ্ট। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে লিখে দেবেন Har Har Mahadev. আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি এরকম পুরাণ ইতিহাস ও রহস্যে ভরা পবিত্র স্থানের গল্প নিয়মিত পেতে চান, তাহলে mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। জয় শিব শম্ভু।